না, মুখ্যমন্ত্রী সেখানে ফেটি বেঁধে যান এবং তারপরে উনি বলেন যে এটা ইলিগাল হচ্ছিল এবং দোষীদের শাস্তি দেওয়া হবে, এটা বলেছেন।
সারা বাংলায় এরকম অবৈধ নির্মাণ কুচবিহার থেকে কাঁথি চলছে। গোটা কলকাতা তো কনক্রিটের জঙ্গলে রূপান্তরিত করেই দিয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে ওয়াকফের কোটি কোটি টাকা লুট হয়েছে কলকাতায়, ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তিকে এই সরকারের আমলে কলকাতা কর্পোরেশনের নেতৃত্বে যেভাবে গোটা কলকাতা জুড়ে লুট হয়েছে তার একটা তদন্ত হওয়া দরকার। এবং খোঁজ নিয়ে হয়তো দেখবেন যে সমস্ত সম্পত্তির উপরে বহুতল নির্মাণ হচ্ছে সেগুলোর সঙ্গে কোথাও কোথাও ওয়াকফ সম্পত্তির সম্পর্ক আছে। গোটা কলকাতা জুড়ে ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে এই বাংলার তৃণমূল জমানায়। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি কথা।
অন্তত বাংলায় সব থেকে বেশি, অন্য আরও দুটো রাজ্য সঙ্গে আছে। কি বলবেন, কীরকমভাবে নির্বাচন হবে আশা করছেন, কতটা?
আমাদের তো অনেক আশা, যখন চিফ ইলেকশন কমিশনার বলছে আমি সবার জন্য নিরাপত্তা দেবো, সকলকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেবো, সকলে ভোট দেবেন, আমাদের অনেক আশা। কারণ আমরা পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা পরিচালিত নির্বাচনে না আশা, না ভরসা, না আস্থা, না বিশ্বাস, এখানে লুট ছাড়া কিছু হয় না। কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্বাচনে আমাদের আশা বিশ্বাস এখানে লুট হবে না। অর্থাৎ আমাদের দাবি একটাই নির্বাচন কমিশনের কাছে ছিল, বাংলা থেকে আমি দাবি করেছিলাম সব থেকে আগে গিয়ে, যে পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিতে পারে না, ভোট দিতে চাইলেও তাদেরকে ভোট দিতে দেওয়া হয় না। তাই বাংলায় কড়া ব্যবস্থা নেওয়ার মধ্য দিয়ে যেন মানুষকে ভোট দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়, নিরাপদে, নির্বিঘ্নে, নির্ভয়ে মানুষ যেন ভোট দিতে পারে। তাই সেই নিরাপদে ভোট দেওয়ার জন্য সাত দফার জায়গায় সত্তর দফা করতে পারে, আমাদের কিছু যায় আসে না। এক দফাও করতে পারে, সাত দফাও করতে পারে, সত্তর দফাও করতে পারে। আমাদের বক্তব্য নির্বাচন কমিশন নিশ্চিত করুক যে প্রত্যেকটা ভোটার নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিতে পারবে। এবং নির্বাচনের একদিন আগে নয়, নির্বাচন যেদিনকে হবে তার অনেক দিন আগে থেকে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন হওয়া দরকার বলে আমি দাবি করে এসেছি। সেটা জয়রাম রমেশ বলেছে, তাকে জিজ্ঞেস করুন। ঠিক বেঠিক তো অন্য ব্যাপার, আমরা পশ্চিমবঙ্গে থাকি, ভোট হয় না সেই কথাটাই বলেছি নির্বাচন কমিশনকে।
আপনারা তো স্বাগত জানিয়েছেন সাত দফা ভোটকে।
আমি তো বলেছি ঠিকই আছে, আমার সাত দফা বলে কথা নাই, সাত দফা হোক, সত্তর দফা হোক, সাতশো দফা হোক, এক দফা হোক, ভোট নিশ্চিন্ত মানুষ দিতে পারে সে ব্যবস্থা করুন। এখন সাত দফা হলো, ভোট দিতে পারলো না মানুষ, বেকার।
কিন্তু এক দফা হলো, সবাই ভোট দিতে পারলো, এটা অনেক বেশি ফলপ্রসূ। আমার বক্তব্য, নির্বাচন কমিশন যেহেতু নির্বাচন পরিচালনা করে, সে কিভাবে করবে আমি তাকে ডিকটেট করতে পারি না, কিন্তু আমি তাকে এটা দাবি করতে পারি, মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দিক। সেটা আপনি যে দফা করাতেই সম্ভব। সাত দফা যদি হয় ফুল প্রুফ তো সাত দফা, সত্তর দফার প্রয়োজন হলে সত্তর দফা, এক দফার প্রয়োজন হলে এক দফা। আমাদের বক্তব্য, ভোট নির্ভয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তে হোক।